ক্যামেরা।
আচ্ছা, আসসালামু আলাইকুম জামিল ভাই, কেমন আছেন? আচ্ছা, কি এটা শাড়ি কি ভাঁজ করতেছিলেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। এটা ভাঁজ করতেছিলাম, শাড়িটা নতুন আসছে, আমরা দেখাচ্ছি।
আচ্ছা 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 আচ্ছা
এটা ক্রেপ সিল্কের মধ্যে স্টোন ওয়ার্ক করা, রিয়েল স্টোন, একেবারে নতুন শাড়ি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এইটা সামনে যাদের পার্টি প্রোগ্রাম আছে তাদের জন্য কি পারফেক্ট হবে?
অনেকে চাচ্ছে যে সোবার একটু সিম্পলের মধ্যে লাক্সারি পার্টির শাড়ি নিবে, তাহলে এটা সবচেয়ে বেস্ট হবে একেবারে।
জি। আচ্ছা আচ্ছা,
এটা ক্যারি করতে খুব সুবিধা হবে।
ফেব্রিক্সটা কেমন হবে?
ফেব্রিক্সটা সিল্কের মধ্যে, ক্রাশ সিল্কের মধ্যে, একটু ক্লোজ করে দেখালে বুঝতে পারবে, ক্রাশ সিল্কের মধ্যে।
হ্যাঁ হ্যাঁ,
আর সবচেয়ে বড় কথা এটা রিয়েল স্টোন, এই স্টোনটা আপনার ব্ল্যাক হবে না, একদম লং টাইম পরবে, তারপর ব্ল্যাক হবে না।
আচ্ছা ফাইন। তো এই শাড়িটা আমি যদি একটু কথা বলি, এই শাড়িটা অরিজিন কোথায়, মানে আসছে কোত্থেকে এই শাড়িটা?
অরিজিনাল একটু ইন্ডিয়ান শাড়ি,
ইন্ডিয়ান শাড়ি। আর এই শাড়ি আপনার কাছে আছে কয় পিস?
এক piece
Only one piece available আছে। তো আপুরা যারা এই পিঙ্ক কালার, বেবি পিঙ্ক, এটা কি কালার? বেবি পিঙ্ক না?
বেবি পিঙ্কে,
বেবি পিঙ্ক কালারের মধ্যে শাড়ি চাচ্ছিলেন, কিন্তু এতদিন ধরে আমাদের কাছে সার্চ করে খুঁজে কিন্তু পাননি, তারা কিন্তু এই শাড়িটা একদম আপনাদের চয়েসে রাখবেন, চোখ বন্ধ করে অর্ডার করে ফেলবেন। শাড়ির কোয়ালিটি নিয়ে কোনো নিঃসন্দেহে কিন্তু শাড়ির কোয়ালিটি আপনারা একদম সফটের মধ্যে।
খুব সফটের মধ্যে,
আর গরমের মধ্যে যদি পরে, অনেকে মনে করবে এখন গরম অনেক, আমরা হচ্ছে গরমে খুব আরাম ফিল করবে, তাই তো?
গরমে আরাম।
এবং বডিতে এটা কিন্তু পাড়াচল বললেও চলে, বডিতে একদম একটু পর পর খুব সুন্দরভাবে সিকোয়েন্সের ওয়ার্ক করে দেওয়া আছে। জানি না কতটুকু আমি বুঝাতে পারতেছি আপনাদেরকে।
আর এটা আমি ব্লাউজ পিসটা দেখাচ্ছি, এটা হবে ব্লাউজ পিসটা।
আচ্ছা প্লিজ প্লিজ। আচ্ছা, শাড়ি যেহেতু গর্জিয়াস, ব্লাউজ পিসটাও কিন্তু কম গর্জিয়াস না, দুই হাতা এবং পিঠে কিন্তু এই ধরনের কাজ করে দেওয়া আছে।
হ্যাঁ, দুই হাতে পিঠে কাজ থাকবে।
ফেব্রিক্সটার প্রেমে পড়ে যাবেন, সত্যি কথা, ফেব্রিক্সটা ধরলে ফেব্রিক্সের প্রেমে পড়ে যাবেন।
কালারটা সরাসরি দেখলে আরো বেশি ভালো লাগবে।
আচ্ছা, জানি না আমি ক্যামেরা, সত্যি কথা ক্যামেরায় কী কালার আসতেছে সেটা আমরা বলতে পারছি না। সরাসরি যখন আপনারা দেখবেন শাড়িটা, সত্যি শাড়িটার প্রেমে পড়ে যাবেন। তো অনলি ওয়ান পিস অ্যাভেলেবেল আছে, প্রাইস রেঞ্জ কিন্তু আমাদেরকে নক করে জেনে নিতে হবে।
এক্সেলেন্ট। আমি আবারও একটু সামনে ক্লোজ করে দেখাচ্ছি, এই যে পুরো শাড়িটা, পুরো শাড়িটা পুরো অল ওভার একটা কাজ করা।
আচ্ছা, একটু আবার একটু দেখেন, এই যে দেখেন, একটু ক্লোজ করে দেখিয়ে দিই, খুবই দারুণ। উনি যখন ভাঁজ করবে, ভাঁজ করার সময় শাড়ির যে ভাঁজটা যে পড়ে সেটা দেখলে আপনারা বুঝতে পারবেন এটার কোয়ালিটি কেমন। আপুরা যারা শাড়ি লাভ করেন।
এই শাড়িটা আমি ভাঁজ করে দিচ্ছি সামনে ক্লোজ করে।
আচ্ছা আচ্ছা
আপনারা জানেন মনে রেখো একটা সুনামধন্য প্রতিষ্ঠান, এখানে সবসময় আপনার অরিজিনাল প্রোডাক্ট পাবেন, এখানে আপনার কোনো ঠকার ভয় নেই। আপনার যেটা রিয়েল অরিজিনাল ইন্ডিয়ান সেই প্রোডাক্টগুলোই পাবেন আপনারা।
আচ্ছা, আরেকটা ব্যাপার হচ্ছে, কাইন্ডলি এখন প্রতারক চক্র কিন্তু খুব অ্যাক্টিভ আছে, আপনারা একটু সাবধান হয়ে লেনদেন করবেন। টাকা পয়সা অ্যাডভান্স ডেলিভারি চার্জ যাই করেন, শাড়ি দেখবেন, আমাদের দোকান দেখবেন, আমাদের জামিল ভাইকে দেখবেন, আমাদের আয়নাল ভাই থাকে, আয়নাল ভাই ওনাকে দেখবেন, আমাদের দোকান দেখবেন।
আমরা সতর্ক করে দিই, কারণ অনেকে কি করে ওই যে আমাদের শোরুম পেজের থেকে মেসেজ দিয়ে তারা অ্যাডভান্স চায়, সেটা থেকে আপনারা সবসময় সতর্ক থাকবেন।
আচ্ছা, জি জি,
আর আপনারা যেখানে হোক, এখন তো অ্যাডভান্স, বাংলাদেশ এখন অ্যাডভান্স, সবই অ্যাডভান্স। আপনারা যেখান থেকে হোক শাড়িটা যদি দেখেন বা নেন, বলবেন যে আমাকে ভিডিও কল দেখাতে, ভিডিও কলে দেখে আমার প্রতিষ্ঠানটা দেখাই দেবেন, তারপর আপনারা অ্যাডভান্স করবেন।
ভিডিও কলে সরাসরি,
এর আগে কখনো অ্যাডভান্স করবেন না।
রাইট রাইট। আচ্ছা, আরেকটা কথা হচ্ছে আমাদের মিরপুরে কোনো ব্রাঞ্চ নেই, ঢাকার বাইরে আমাদের কোনো ব্রাঞ্চ নেই, একটু সতর্ক থাকবেন, আমরা বলে দিই।
আমরা বলে দিই আবার, ঢাকার বাইরে কোনো ব্রাঞ্চ নেই।
হ্যাঁ, হুম,
আপনি সিলেট যান, চট্টগ্রাম যান, সব জায়গা মনে রেখে আছে, কিন্তু ঢাকার আমাদের ওগুলো শোরুম না, আমাদের শুধু শোরুম ঢাকায়।
আমাদের ঢাকার বাইরে কোনো শোরুম নাই, মিরপুর তো নাই, মিরপুর আমাদের না।
আচ্ছা, শুধু ঢাকাতে, মিরপুরে? মিরপুরে নাই। আচ্ছা আচ্ছা
আমাদের শুধু আমি বলে দিই, আমাদের যেমন এলিফেন্ট রোড আছে, গ্রিন স্বর্ণিকা, বসুন্ধরা, ইস্টার্ন প্লাজা, সীমান্ত সোমবার আর যমুনা ফিউচার, এই শোরুমগুলো আমাদের আছে। এর বাইরে আমাদের কোনো শোরুম নাই। আর আরেকটা কথা বলি, আপনারা যখনই কেনাকাটা করেন ঠকবেন না, ওই প্রতিষ্ঠানে ব্যাগ দেখবেন 1984 সালের প্রতিষ্ঠান। এই আমাদের সনটা দেখলে আপনি ঠকবেন না।
আচ্ছা, আমি একটু কষ্ট করে আপনাদেরকে এই যে দেখেন আমাদের ব্যাগ আছে এখানে, আমাদের ব্যাগের মধ্যে আমাদের যেই লগো, সেই 1984 সাল থেকে আজও আগামীর মনে রেখো শাড়িজ, এবং আমাদের শোরুমের অ্যাড্রেসগুলো কিন্তু আমরা এখানে দিয়ে দিয়েছি।
এটা সবসময় খেয়াল করবেন। হ্যাঁ, এইটা দেখলে আপনি কখনো প্রতারক হবেন না, ঠকবেন না।
অ্যাড্রেসগুলো দেখলে কিন্তু আপনারা বুঝে যাবেন যে এইটা আমাদের শোরুম, ঠিক আছে? একটু কনফার্ম করে নেবেন।
আমাদের শোরুম
ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই ধরনের আরও ভিডিও দেখতে আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।
চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, সাপোর্ট করবেন।
জি জি জি, আমাদের জন্য একটু স্পেশালি আমাদের জন্য দোয়া করবেন, আমরা যাতে জি
আর আমরা এই টাইপের আপডেট আসলে আপনাদের দেখাবো। আর আরেকটা কথা বলতে চাই, আপনারা আপনার কষ্ট করে হইলেও আপনারা যারা নিয়ারেস্টে আসেন আমাদের শোরুম ভিজিট করেন।
শোরুমে আসেন, শোরুমে আসেন।
এখানে আদার্স ডিসকাউন্টের শাড়ি পাবেন, ডিসকাউন্ট ছাড়াও পাবেন, এবং লেহেঙ্গা, বিয়ের শাড়ি সবই পাবেন।
জি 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 জি, দাওয়াত রইল।
দয়া করে আসবেন সবাই।
আসসালামু আলাইকুম।